গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন। এপ্রিল মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই কিন্তু আমি এই মাসের একটু গোচরটা কেমন যাচ্ছে এটা কিন্তু আমরা জেনে নেব, কারণ গোচরটাই হচ্ছে এই মাসের রাশিফলের মুখ্য অংশ। তার উপর ভিত্তি করেই যে ফলাদেশ হবে। মেষ রাশিতে বুধ বক্রী বা রেট্রোগ্রেড হচ্ছে 2রা এপ্রিল, আবার দেখা যাবে 9 তারিখে এন্ট্রি করবে মীন রাশির ঘরে। 13ই এপ্রিল রবি সে প্রবেশ করছে মেষ রাশির ঘরে এবং সে উচ্চস্থ হচ্ছে। রবির একটা পজিটিভ একটা এনার্জি। 23শে এপ্রিল মঙ্গল মীন রাশির ঘরে প্রবেশ করছে। 24শে এপ্রিল শুক্র মেষ রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। 25শে এপ্রিল মীন রাশির ঘরে আবার বুধের ডাইরেক্ট মোশন অর্থাৎ মার্গী কিন্তু পজিশন আসবে। অন্যান্য প্ল্যানেটারি পজিশন বিশেষ করে যেমন বৃহস্পতি মেষ রাশির ঘরে প্রবেশ করে আছে, শনি মূল ত্রিকোণের নিজের ঘরে কুম্ভ রাশির ঘরেই কিন্তু আছে এবং 22 তারিখ পর্যন্ত শনি মঙ্গল যুক্ত থাকছে। এখানে একটা বিভৎস একটা প্ল্যানিং, বিভৎস একটা চেঞ্জিং জন্মছকে কিন্তু একটা দুর্দান্ত একটা পজিটিভ একটা এনার্জি আপনারা দেখতে পাবেন। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু চন্দ্রের অবস্থান কিন্তু পরিবর্তন হয়। রাহু সেই একই পজিশনে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু রাহু আছে, আর তার অ্যাক্সিস সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। এটা হচ্ছে গোচর, অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে এর উপর ভিত্তি করে আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এই গোচরের কি সম্পর্ক আছে ডিটেলস অনুষ্ঠানটা আপনারা পুরোটাই দেখবেন এবং অবশ্যই স্পেশাল কিছু টিপস থাকবে যেগুলো বাড়িতে বসে করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চলুন দেরি না করে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করি, যেখানে আমরা এই রাশিফল, মাসিক রাশিফল প্রতিটি রাশি লগ্নের মানুষদের কেমন যাবে আমরা জেনে নিই। এবার চলে আসি যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, তাদের এপ্রিল মাস কেমন যাবে। তুলা রাশি হচ্ছে বায়ুতত্ত্বের চর রাশি, অধিপতি হচ্ছে শুক্র। পার্থিব জগতের সুখ শান্তি সমৃদ্ধি, বিবাহিত জীবন, লাক্সারিয়াস যে লাইফটা, সেটা কিন্তু আপনার এই রাশি বা লগ্নের অধিপতি শুক্র যদি ভালো থাকে তাহলে সেখানে কিন্তু আপনার এই মাস আপনাকে চাঁদ চাঁদ লাগিয়ে দেবে, অর্থাৎ একটা দুর্দান্ত একটা ভালো প্রভাব আনতে চলেছে। পুরো অনুষ্ঠানটা দেখুন কি আসতে চলেছে, কি তার নেগেটিভ এবং কি তার পজিটিভ দিক আছে, পুরোটাই আমি বলবো। শেষে কিছু টোটকা বা টিপসও কিন্তু আমি বলতে চলেছি। তাই চলুন প্রথমেই আমি আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে সেটা নিয়ে প্রথমে আলোচনা করে একে একে অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমি যাব। স্বাস্থ্যের জায়গা থেকে প্রথমে যদি দেখি তাহলে এই মাসে কিন্তু আপনাদের অনেকটাই স্বাস্থ্যের জায়গায় উন্নতি হবে। ষষ্ঠে আপনার রাহু আছে, সপ্তম ভাবে আপনার বৃহস্পতি অবস্থান করছে। কিছু মেজর প্ল্যানেটের পরিবর্তন এই সময় আপনি দেখবেন আপনার রাশিচক্রে ভাগ্যচক্রে একটা হঠাৎ কোনো পরিবর্তন আনছে। এতদিন ধরে আপনি ভাবছিলেন একটা কোনো অপেক্ষায় ছিলেন কবে সেই পরিবর্তনটা আসবে, এবার দেখবেন এই এপ্রিল মাস থেকেই কিন্তু আস্তে আস্তে এই সময়টা আপনার দিকে অনেকটাই পজিটিভ হতে চলেছে। যাদের তুলা রাশি বা তুলা লগ্ন, স্বাস্থ্যের জায়গায় এতদিন ধরে কোনো ক্রনিক ডিজিজ, কোনো অপারেশন আপনি করবেন, কোনো বড় রকমের ডিসিশন নেবেন ভাবছিলেন পরিবারকে নিয়ে, বা আপনি নিজে যদি সেই মানুষটি হয়ে থাকেন, তাহলে কিন্তু এবার বলবো অবশ্যই সুচিকিৎসার পরামর্শ এবং আগামী দিন আপনার একটা ভালো দিক তৈরি হতে চলেছে। সেখানে অবশ্যই আপনার অর্থনৈতিক একটা পরিকাঠামো অনেকটাই যে তলানিতে চলে যাচ্ছিল সেটার একটা ব্যালেন্স হবে এবং আপনি সেখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা কিন্তু দেখতে পাবেন। এবার চলে আসছি আপনাদের যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে, পাশাপাশি যারা কর্ম করবেন, কর্ম করতে চলেছেন, আগামী দিনে নতুন কর্মের চিন্তা করছেন বা বিজনেস করবেন, তাদের সময়টা কেমন যাবে। দেখুন, শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা ভালো, তবে আমি একটা কথা বলবো, একটু ল্যাথার্জি ভাব আসতে পারে, অতিরিক্ত ওভার কনফিডেন্স হয়ে গেলে সেখানে কিন্তু কিছু প্রবলেম হতে পারে। তাই বারবার বলবো সেই সমস্ত মা বাবাদের সন্তানের দিকে অবশ্যই একটু লক্ষ্য রাখুন। কিছু অমনোযোগিতা, কিছু বন্ধুর স্থানের একটা প্রবলেমের জন্য অতিরিক্ত চঞ্চলতা, মানসিক অস্থিরতা কিন্তু এই সময় বাড়তে পারে। তাই সেই দিকে যদি আপনি নজর না দেন তাহলে সন্তানের এডুকেশন নিয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে। সুযোগ প্রচুর আসবে, কিন্তু সুযোগকে তো কাজে লাগাতে হবে, কারণ সুযোগ কিন্তু বারবার আসে এমনটাও নয়, কিছু কিছু সুযোগ আছে জীবনে একবার দুবারই আসে। তাই অবশ্যই বারবার বলবো আপনার ন্যাটাল চার্টের গ্রহের অবস্থানকে অবশ্যই ভালো করে দেখে নিয়ে এই গোচরে কিন্তু আপনি সুযোগ পাবেন, যদি সেটাকে কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে। আমাদের স্ক্রিনে যে নম্বর আছে অনলাইনে আপনি পারলে যদি আপনার মনে হয় আপনি সেখান থেকে অবশ্যই প্রেডিকশন নিতেও পারেন, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, কিছু প্রসিডিওর আছে, ফোন করে সেগুলো আপনি অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করবেন যদি আপনার মনে হয়। এবার চলে আসছি যারা আগামী দিনে কর্মের জন্য চেষ্টা করছেন, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রাই করছেন, যারা উচ্চশিক্ষার জন্য ট্রাই করছেন, বাইরে যাবেন ভাবছেন, হায়ার এডুকেশনের জন্য যাবেন, তাদের ক্ষেত্রে সময়টা কেমন? দেখুন, আমি বারবার বলছি, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য বা যারা উচ্চশিক্ষার জন্য এই সময় যারা চেষ্টা করছেন তাদের কিন্তু সুযোগ আছে, কিন্তু ওই যে তীরে এসে তরি ডুবতে পারে, কিছু ভুল ত্রুটির সম্ভাবনা কিন্তু এই টাইমে বাড়িয়ে দেবে। কিছু পারিবারিক দিক থেকে বা আপনার বন্ধুস্থানের জায়গা থেকে কোনো ডিস্টারবেন্স, একটা মানসিক হঠাৎ করে একটা প্রবলেম আসতে পারে, সেটা আপনাকে ফেস করতে হতে পারে, সেদিকে কিন্তু অবশ্যই আপনি নজর রাখবেন। রাহু সবসময় একটা পরিবর্তনের ধারা নিয়ে আসে, রাহু কিন্তু একঘেয়েমি জীবনকে পছন্দ করে না। আর এই রাহু কিন্তু ষষ্ঠে থাকার ফলে এই রাহু তো আপনার পরাক্রমশীলতা দিয়েছে, কিন্তু পাশাপাশি মনে রাখবেন এই রাহু কিন্তু কিছুটা নেগেটিভ জায়গাও আপনাকে দিতে পারে। তাই সেদিকে আপনাকে অবশ্যই আমি বলবো নজর রাখার প্রয়োজন আছে। এবার যারা বিজনেসে আছেন তাদের জন্য বলবো একটু ধীর স্থির ভাবে চলুন, কারণ এই মাসে কিছু ব্যয় হঠাৎ করে হতে পারে। হতে পারে যে আপনি কোনো ভালো কাজের জন্যই ব্যয়টা করলেন, কিন্তু এককালীন কিছুটা টাকা হয়তো আপনার বেরিয়ে গেল, সেদিকে আমি বলবো একটু নজর রাখুন। যারা ইনভেস্টমেন্ট করবেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। বিভিন্ন ট্রেডিং করছেন যারা, শেয়ার মার্কেট, লটারি এগুলোতে ইনভেস্টমেন্ট করবেন, ল্যান্ড প্রপার্টি কেনা বেচার কাজ করছেন, ব্রোকারির কাজ করছেন, যারা কোনো পুরাতন সামগ্রিকের সঙ্গে কাজকর্ম, স্টেশনারি গুডস, যারা ভুসি মাল, রাখি মাল নিয়ে কাজকর্ম করছেন, গার্মেন্টস এর সঙ্গে আছেন, যারা শৌখিন সামগ্রিক নিয়ে যারা ব্যবসা বাণিজ্য, প্রসাধনিক জিনিস নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু সময় খুবই খুবই ভালো যাবে। এক কথায় আপনার এই খাদ্যবস্তু, প্রসাধনিক দ্রব্য, এই বিষয়গুলো আপনার শুক্রের যে প্রভাবগুলো সেগুলো কিন্তু এই টাইমে কিন্তু অবশ্যই খুব অ্যাক্টিভ থাকছে এবং ভালো থাকছে। সেখানে আপনার অনেকটাই আপনি লাভের মুখ দেখতে পাবেন। যারা বাইরে যাবেন ভাবছেন, বিদেশ যাত্রা করবেন বা বাইরে গিয়ে উপার্জন করবেন, তাদের জন্য কিন্তু সময় খুব ভালো। যারা রাজ্যের বাইরে, দেশের বাইরে বা আপনি আপনার গৃহ থেকে কিছুটা দূরবর্তী স্থানে যাবেন, সেখানেও কিন্তু আপনার মান সম্মান অবশ্যই কিছুটা বৃদ্ধি পাবেই পাবে এবং নতুন কর্মের যোগাযোগও কিন্তু আপনার আসার সম্ভাবনা প্রবল। কিছু পরিবর্তন হঠাৎ করে, আমি বারবার বলছি রাহু কিন্তু পরিবর্তন করায়, সেই সুইপ করে যাওয়া, নতুন কোনো একটা স্টার্ট করে হওয়া, পুরাতন জিনিস থেকে বেরিয়ে এসে আপনি এতদিন ভাবতেই পারেননি, সেই জায়গাটা কিন্তু আবার তৈরি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে এই এপ্রিল মাস। লোয়ার অ্যাবডোমেনের চোট, আঘাত, কোনো অপারেশন এগুলো কিন্তু আসতে পারে। তাই এখানে কিন্তু নারী পুরুষ নির্বিশেষে আপনাদেরকে আমি অবশ্যই সাবধান করলাম। লোয়ার অ্যাবডোমেনে কোনো চোট আঘাত, নিম্নাঙ্গে কোনো চোট আঘাত, কোনো অপারেশন, কোনো একটা ক্রিটিক্যাল পজিশন কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এই কথাগুলো আপনার গোচরকালীন বলছি, তাই সকলের কিন্তু একই রকম হবে তার কোনো মানে নেই। যদি আপনি আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এটাকে অ্যানালিসিস করেন তাহলে দেখা যাবে একদম পুঙ্খানুপুঙ্খ পুরোটাই কিন্তু আপনি জানতে পারবেন। এটা কিন্তু একটা সার্বিক ফলাফল। এবার চলে আসি আপনাদের পারিবারিক দিক কেমন থাকবে, দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে। দেখুন, ফ্যামিলির সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি অনেকটাই কমবে। বাড়িতে যদি আপনার থেকে যারা বয়স্ক মানুষ আছেন তাদের দিকে একটু যত্ন নিতে হবে আপনাকে, কারণ তাদের হঠাৎ করে কোনো শারীরিক গোলযোগ, কোনো শারীরিক সমস্যা আসার সম্ভাবনা আছে। সেখানে কিছুটা আপনাকে একটু কনফিউশন, একটা নার্ভাসনেস আপনার বাড়িয়ে তুলতে পারে, বা বাড়তি কোনো দায়িত্ব বা বাড়তি কোনো চাপ কিন্তু আপনার আসার সম্ভাবনা আছে। সেখানে ব্যয়টাও আপনার বাড়তে পারে।
সেদিকে আপনাকে নজর রাখতে হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক আপনার ভালো থাকবে, দাম্পত্য সুখ শান্তি আপনার থাকবে। যারা অলরেডি বিবাহ করবেন ভাবছেন, এখনো করেননি, তাদের জন্য বলবো সময়টা অবশ্যই ভালো, আপনারা চিন্তা ভাবনা করতেই পারেন। এখানে যোগাযোগ অবশ্যই আপনার আসবে। যারা সন্তান নেবেন আগামী দিনে, যারা ভাবছেন সেই সমস্ত মা বাবাদের, তারা যারা আগামী দিনে সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু শুভ বার্তা একটা প্রভাব তৈরি হচ্ছে। আমি যারা সন্তান আছেন সেই সমস্ত মা বাবাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু আপনার সন্তানের এডুকেশনের দিকটা অবশ্যই এই সময় নজরে রাখবেন। হেলথের পজিশন সন্তানের ভালোই থাকবে, কিন্তু এডুকেশন নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6 সংখ্যা, আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ হচ্ছে নীল রং, আপনি ব্যবহার করবেন। আপনার ক্ষেত্রে শুভ বার শুক্রবার এবং শনিবার। পারলে আপনি শনিবার কিছু দান ধ্যান করার চেষ্টা করবেন। গরিব দুঃখী মানুষকে কোনো অন্ন বস্ত্র যেমন দেবেন, বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল অথবা কালো রঙের ধাগা অবশ্যই আপনারা বেঁধে রাখুন। এখানে দেখবেন একটা ভালো প্রভাব কিন্তু আপনার তৈরি হবে। নবগ্রহ স্তোত্রমটি দিয়ে রেখেছি, আপনি ডেসক্রিপশন থেকে কালেক্ট করবেন। সেখানে প্রতিদিন যদি পারেন নবগ্রহ স্তোত্রমটি পাঠ করুন, আর হনুমান চালিসাটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। তাহলে কিন্তু এই সময় আপনার অনেক শুভ প্রভাব বৃদ্ধি পাবে এবং কোনো গ্রহের দোষ বা কোনো খারাপ কুপ্রভাবগুলো অনেকাংশে আপনার প্রশমিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।